একটা আন্দোলন করতে হবে। আন্দোলন ছাড়া কোনো কিছুই, কোনো দাবি বাস্তবায়ন হবে না। এবং সে আন্দোলন করতে হলে আমরা সবাই ঐক্যবদ্ধ হতে হবে। আজকে বা 22 লক্ষ সরকারি কর্মচারী কর্মকর্তা কর্মচারী রয়েছি। এই আমরা যদি সবাই একসাথে সব 14 লক্ষ না হোক, 1400 যদি কর্মচারীরা নবম পে স্কেল বাস্তবায়নের জন্য অনেকদিন যাবৎ আন্দোলন করে আসছি, যে আন্দোলনটা বিগত স্বৈরা শাসক আমাদের আন্দোলনটা কর্ণপাত করে নাই, আমাদের কোনো দাবি দাবা তারা মানেন নাই। আমরা সরকারি কর্মচারীরা যখনই দলবদ্ধভাবে এই দাবি আদায়ের জন্য মাঠে নামতে চাই ওয়ারেস ভাই এবং খায়ের ভাইয়ের নেতৃত্বে, তখনই স্বৈরা শাসকের যে গোয়েন্দা সংস্থা, স্বৈরা শাসকদের লালিত বা পেটুয়া বাহিনী দ্বারা আমাদেরকে এই থামাইয়া দেওয়া হয়েছে। আমরা বৈষম্য শিকার, যেমন সচিবালয়ে আমাদের কর্মচারীদের, সরকারি কর্মচারীদের এক একটা নিয়ম, বাংলাদেশ ব্যাংকে এক এক নিয়ম, এবং সচিবালয় এবং ব্যাংকের বাইরে আমরা যারা সরকারি কর্মচারী আছি তাদেরকে আরেক নিয়ম। আমাদের সরকারি চাকরিজীবীদের বিশাল বিশাল বৈষম্য রয়েছে। এগুলা দূর করার জন্য একটা আন্দোলন করতে হবে। আন্দোলন ছাড়া কোনো কিছুই, কোনো দাবি বাস্তবায়ন হবে না। এবং সে আন্দোলন করতে হলে আমরা সবাই ঐক্যবদ্ধ হতে হবে। আজকে বা 22 লক্ষ সরকারি কর্মচারী কর্মকর্তা কর্মচারী রয়েছি। এই আমরা যদি সবাই একসাথে সব 14 লক্ষ না হোক, 1400 যদি প্রেস ক্লাবের সামনে সমবেত হই, অবশ্যই বর্তমান অন্তর্বর্তী সরকারের টনক নড়বে, আমাদের দাবিগুলা মানতে বাধ্য হবে। তবে আমাদেরকে মাঠে নামতে হবে, আমাদের দাবিগুলা তাদের কানে পৌঁছায় দিতে হবে, আমাদের দাবিগুলা সুস্পষ্টভাবে মাঠে নেমে দাবি করতে হবে। তো আহ্বান, আগামীতে যে কোনো কর্মসূচি দেন, আমরা সক্রিয়ভাবে আপনাদের সাথে থাকব এবং দাবি আদায়ের লক্ষ্যে যে কোনো কর্মসূচিতে আপনারা আমাদেরকে ডাক দিবেন।
যারা বারবার প্রোগ্রাম চাচ্ছিলেন, যারা দ্রুত মহার্ঘ ভাতা বাস্তবায়ন চান, তারা দলে দলে যোগ দিবেন ১৮ জানুয়ারি সকাল ৯টায় জাতীয় প্রেসক্লাব অডিটোরিয়ামে। নবম পে স্কেল সহ সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা সংক্রান্ত সঠিক তথ্য পেতে চ্যানেলটিতে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।